প্রত্যেকের জীবনে একটি গল্প থাকে। 24 বছর বয়সী একটি ছেলে ট্রেনের জানলা দিয়ে বাহিরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পেছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটে বসা একটি জুটি ছেলেটির এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবার চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জুটিটি আর নীরব থাকতে পারল না। বৃদ্ধ বাবাকে বলে ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সবকিছু দেখতে পাচ্ছে। শিক্ষা। পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না। সত্যটা আপনাকে চমকে দিতে পারে।